সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা বিয়ের ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই মহিউদ্দিনের বিয়ে, তাও গ্রামে। ওরা দুই ভাই বোনের আকদের একটা কয়েকটা ভিডিও আমি ছেড়েছি। সেই উপলক্ষে আমাদের ব্যাগ গোছানো কিন্তু শুরু হয়ে গেছে এর আগেই। শুধু একটাই আফসোস ছিল, মহিউদ্দিনের গায়ে হলুদে আমরা যেতে পারিনি, যেহেতু আরাশের বাবা অনেক বেশি অসুস্থ ছিল, সেও যেতে পারেনি, আমরাও যেতে পারিনি, যার কারণে খুবই মন খারাপ ছিল। আর এখানে ছিল আমাদের সবার একদম প্যাকিং, মানে কয়দিন থাকবো এটার প্যাকিং ছিল অনেক বেশি। এর পরের দিন একদমই ভোরে ভোরে উঠে গিয়েছিলাম। শীতের সকাল, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর যে লাগছে বাহিরে, একদমই ঠান্ডা ঠান্ডা বাতাস, ওয়েদার এত সুন্দর, রোদটা এত সুন্দর লাগছে। আর এদিকে আমি শাওয়ারটাও নিয়ে নিয়েছি, যেহেতু সেদিনই বিয়ে ছিল, মানে শুক্রবার দিন, তাই আমরা সকাল সকালই একদম রওনা দিয়েছিলাম। তাই একদম শাওয়ার টাওয়ার নিয়ে সব কিছু রেডি সেডি হয়েই আমরা একদম আর্লি মর্নিংয়ে রওনা দিয়েছি। এখানে আমি কোনো কিছুই মেকআপ টেকআপ করিনি, কারণ গিয়ে তো আবার রেডি হতে হবে, যেহেতু দুপুরের বিয়ের অনুষ্ঠান ছিল। তাই সিম্পল একটা পিঙ্ক কালার ড্রেস পরে শাওয়ার নিয়ে রেডি হয়ে গেছি। আর এদিকে আমার ছেলেও মাশাআল্লাহ এত বেশি এক্সাইটেড, ও একদমই ভোরে ভোরে আমাদের সাথে উঠে গেছে। যেহেতু একটু গাড়ির বাতাস লাগছে তাই ওকে ফুল হাতার জামা এবং প্যান্ট পরিয়ে দিয়েছি। ও খুবই এক্সাইটেড ছিল। আর সকাল সকাল যেহেতু আমাদেরকে সবাইকে রেডি হতে দেখে ওর ব্রেনে এটাই স্টাক হয়ে গেছিলো যে যে আমরা বেড়াতে যাচ্ছি। ও এত বেশি খুশি ছিল মাশাআল্লাহ। অনেক দিন পরে আমার ছেলেটা মানে একটু এত বেশি খুশি, কোনো কান্নাকাটি ছাড়াই একদমই সে সকালে ঘুম থেকে উঠেই চলে গেছে তার ফুফু নানুর বাড়িতে মামা আর খালামুনির বিয়ে খেতে। এই যে এখানে এত সুন্দর করে যে বাড়িটা সাজানো হয়েছে, এত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যে যে কেউ দেখে কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছে যে গ্রামে এত সুন্দর করে প্যান্ডেলিং হয়, এত সুন্দর স্টেজ হয়, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়। সবাই খুবই অবাক হয়ে গেছে। এত সুন্দর ছিল যে সাজানোটা একদমই বলার মতো না। খুব সুন্দর করে তারা কিন্তু সাজিয়েছে, ডেকোরেশন করেছে চারিদিকে, এত বেশি ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এদিকে আমরা কাজিনরা গিয়েছি, আমার এক কাজিন এসেছে বাইরে থেকে, আমার মামাতো ভাই ওকেও নিয়ে গেছে আমাদের সাথে করে, আমার মা ফুফাতো ভাইরা আছে, এদিকে আরাশের আব্বু, আমার আব্বু, সবাই মিলে খুবই এক্সাইটেড ছিলাম। যেহেতু ব্যাক টু ব্যাক আমাদের একটা প্রোগ্রাম, কয়েকটা প্রোগ্রাম একসাথে ছিল, বিয়ে, মেজবান, হলুদ, আবার বিয়ে, মানে ব্যাক টু ব্যাক সবগুলো প্রোগ্রাম, কোনো জিরান্তি বলে যেটাকে, ওটা কিন্তু ছিল না।
আর দেখেন আমি স্টেজটাকে আবার দেখাচ্ছি, প্যান্ডেলিংটাকে আবার দেখাচ্ছি, এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, এত সুন্দর করে করেছে যে এটা বলার মতো না। গ্রামে এত সুন্দর প্যান্ডেলিং কিন্তু হয় না, গ্রামে শর্টকাট করে যা হয়, এগুলো এত সুন্দর করে করেছে। আর এদিকে হচ্ছে খাবারের আয়োজন হচ্ছিল রাতে, যেহেতু মেজবানি খাবার ছিল, আবার গায়ে হলুদের প্রোগ্রাম ছিল, তাই এখানে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট কিন্তু সকাল থেকে শুরু করে দিয়েছে। প্রায় আটশো মানুষের কিন্তু রাতের বেলা খাবার, দুপুরে হচ্ছে মহিউদ্দিনের বিয়ে, রাতে হচ্ছে আমার কাজিন মনির গায়ে হলুদ, সাথে হচ্ছে প্রায় আটশো মানুষের খাবার দাবার সব কিছু এখানে কিন্তু চলছে হরদম, অনেক সকাল থেকে কিন্তু এগুলো চলছে। এই যে এখানে সব রান্না হচ্ছে। এত বলতে গেলে এত বেশি প্রেশার ছিল, প্রেশার ছিল বেশি, কারণ ব্যাক টু ব্যাক এতগুলো প্রোগ্রাম একসাথে, খুব বেশি প্রেশার ছিল। যাই হোক, এখানে কিন্তু রাত্রের রান্নার জন্য সবার প্রস্তুতি চলছে। আর আমার ইদানিং এই ভিডিওগুলো অনেক বেশি লং হচ্ছে, যেহেতু বিয়ের প্রোগ্রাম একটু লং তো হবেই, তাই একদম সব কিছু দেখার জন্য আপনারা সব শেষ পর্যন্ত দেখবেন। কি করেছি না করেছি সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে আমার ফুফাতো ভাই, এটা হচ্ছে ছোটটা, মহিউদ্দিনের ছোট ভাই। আর এই গরুটা কিন্তু রাত্রে জবাই হবে, সেদিন রাত্রে জবাই হয়েছিল মেজবানের জন্য। এত বিশাল মাশাআল্লাহ গরুটা এত সুন্দর ছিল যে আমার ছেলে তো গরু দেখে একদমই খুব এক্সাইটেড ছিল। এদিকে সব কিছুই আমি সুন্দর করে ভিডিও করার চেষ্টা করেছি, যদিও আপনজনের বিয়েতে এত সুন্দর করে অ্যাকচুয়ালি এগুলো ভিডিও করা যায় না, কাজের কাজ থাকে, কাজ এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে হয়, অনেক কিছুই প্রেশার থাকে, তাই সুন্দর করে যতটুকু পারছি ততটুকুই ভিডিও করেছি। আর এদিকে হচ্ছে গ্রামের বিয়ে বাড়ির কিন্তু কি নাস্তা দিয়ে দিয়েছে আমাদেরকে, সকালে আমরা নাস্তা করছি এখানে। এরপরে দুপুরের দিকে কিন্তু আরাশ পুকুরে নেমে গিয়েছে তার বাবার সাথে গোসল করার জন্য। আমার ছেলে এত বেশি মজা করেছে বলার মতো না। আর এদিকে দেখেন ওদের অবস্থা, ওরা পুকুরে গোসল করছিল সবাই। আমার এই জিনিসটা এখন দেখে এত বেশি, ও দেখলে কিন্তু অনেক রাগ করবে আমার কাজিন। ও কিন্তু বাইরে থেকে এসেছে বোনের বিয়ে ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য, খুব চিল্লাচিল্লি করছে। আর এইদিকে দুলহা মিয়া কিন্তু শেরওয়ানি পরে রেডি হয়ে গেছে। এই যে আমার কাজিন এদিকে ও রেডি হয়ে আছে সবাই মিলে। এখানে অনেক আমাদের চট্টগ্রামে কিন্তু অনেক রিচুয়াল আছে, অনেক রেওয়াজ আছে, কিভাবে কি করতে হয়। আমি জানি না চট্টগ্রামের বাইরে কোন জেলায় কীরকম রিচুয়াল আছে, কিন্তু আমাদের চট্টগ্রামে হচ্ছে এই যে দুলহা বের হওয়ার আগে কিন্তু ওকে দুধ খাইয়ে মিষ্টি খাইয়ে তারপরে কিন্তু বের করে।
ওই যে এইখানে আসলে একটা অনুভূতি এই কাজটা করে যে কেমন জানি একটা অনুভূতিটা কিন্তু অন্যরকম লাগে এই জিনিসটা। আর গ্রামের বিয়ের কিন্তু আমেজটাই অন্যরকম। এখানে হচ্ছে ওর বোন আর বোনের জামাই, মাশাল্লাহ। এর পরের দিনই কিন্তু ওদের বিয়ে, সবাই ওদের জন্য দোয়া করবেন। মাশাল্লাহ, দেখেন ওদের দুজনকে কত সুন্দর মানিয়েছে। এরপর আমরা চারজন দাঁড়ালাম একসাথে, আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম। এখানে ক্যামেরাম্যানও ছিল। এই যে আমরা সুন্দর করে কয়েকটা ছবি তুলে নিলাম। এগুলো এক একটা আসলে সুন্দর কিছু মেমোরি হয়ে থাকবে সব কিছুই। আর আমার যে এই পরপর প্রোগ্রাম, আমি এত বেশি হাঁপিয়ে উঠেছি যে বলার মতো না। আর গ্রামে এখন কিন্তু শীতও পড়ছে, ভালোই সময়গুলো কেটেছে, খুব ভালোই লেগেছে সব কিছু। সবাই আমাদের জন্য দোয়া করবেন, নতুন কাপলদের জন্য দোয়া করবেন। এরপর এদিকে হচ্ছে ক্লাবে চলে যাওয়ার মুহূর্ত, সবাই কিন্তু বের হয়ে গেছে দুলহার সাথে। আর এইদিকে আমি তো ভিডিও না নিলে হয় না, আমি আরাশের বাবাকে বলছিলাম আমরা একটা ভিডিও ক্লিপস নিয়ে দিতে। এরপর আমার কাজিনের সাথে একটা শর্ট নিয়ে নিলাম। খুব মজা, গ্রামের বিয়েতে এত বেশি মজা করেছি যে বলার মতো না। এরপর আমরা চলে যাচ্ছি দুলহার বোন, বোনের জামাই দুলহার সাথে ওর গাড়িতে করে চলে যাচ্ছি। মজা করছিলাম সবাই, খুব হাসাহাসি করছি। এরপরে হচ্ছে ক্লাবে চলে এসেছি এখানে। আর গ্রামের ক্লাবে এসে দুলহার তো অনেক কিছু এখানে গেট টেট ধরেছে, অনেক এগুলার ক্লিপ নিতে পারেনি। এরপরে আমার কাজিনদের ভাইয়ের সাথে এখানে আরেকটা ক্লিপস নিয়ে নিলাম। সবাই মিলে স্টেজে উঠে তারপরে এখানে ওরা ভাই বোনরা সবাই একটা শর্ট নিয়ে নিল। ওরা হচ্ছে তিন ভাই এক বোন আর বোনের জামাই। মাশাআল্লাহ সবাইকে কত সুন্দর লাগছে। এরপর আমরা কাজিনরা সবাই একসাথে মিলে ছবি তুলছিলাম, ভিডিওস করছিলাম। এরপরে হচ্ছে যেহেতু দুপুরের বিয়ে একটু লেট হয়ে যায়, শীতকালের বিয়েতে কিন্তু দিন একদমই ছোট, তখন প্রায় কিন্তু সাড়ে তিনটা বেজে গেছে আমরা খেতে খেতে মানে খেতে বসতে বসতে। আর এদিকে তো পেটের অবস্থা বারোটা, খিদায়। আমি তো তাড়াতাড়ি বলছিলাম যে চলো সবাই খেয়ে নিই আগে, তারপর যা করার করবে। এরপরে সবাই মিলে কিন্তু খেতে বসে গিয়েছে। এদিকে আমাদের সবার জন্য টেবিল রেডি করেছে, ওদিকে হচ্ছে বেয়াইদের জন্য টেবিল রেডি করেছে। আর গ্রামে অনেক সময় দেখা যায় কি মানে দুলহার মারা কিন্তু ক্লাবে যায় না, আবার মেয়ের বিয়েতে যায়, ছেলের বিয়েতে যায় না। অনেকে আবার ছেলের বিয়েতেও যায় না, মেয়ের বিয়েতেও যায় না, কারণ ঘরে এত মেহমান রেখে কিন্তু ক্লাবে যাওয়াটা পসিবল হয় না গ্রামে। ম্যাক্সিমাম গ্রামের বিয়েতে কিন্তু এরকমই দেখা যায় যে মারা কিন্তু ক্লাবে আসতে পারেন না মেহমান রেখে। মেহমানদেরকে ওখানে অনেক মেহমানদারি করতে হয়, খাওয়ানো দাওয়ানো এগুলো, কারণ অনেক মুরব্বীরা আছে যারা ক্লাবে আসতে চান না, যার কারণে ওদেরকে ফেলে কিন্তু ক্লাবে আসা যায় না।
এরপর এখানে পুরো ক্লাবের একটা ভিডিও নিয়ে নিলাম। ওরা হচ্ছে কাপলরা শ্যুট করছিল এদিকে। তখন কিন্তু চারটা বেজে গেছে। এখন সবাই হচ্ছে একটু আছে, ও প্রিপারেশন নিচ্ছে হচ্ছে ওদের মেয়েকে বিদায় করার। আর এদিকে কাপল শ্যুট নিয়ে নিচ্ছে, সবাই কিন্তু হাসাহাসি করছে ওদেরকে দেখে, এটাই কিন্তু স্বাভাবিক। এখানে কিন্তু বিদায়ের ঘন্টা বেজে গেছে। ওর হচ্ছে বাবা, চাচা যারা যারা আছেন, ওর নানা, সবাই মিলে কিন্তু মেয়েকে তুলে দিচ্ছিল। আর এই মোমেন্টটা কিন্তু একটা মেয়ের জন্য খুবই বেদনাদায়ক। এই মোমেন্টটা একটা মেয়ে ছাড়া কেউ এক্সপ্রেস করতে পারবে না তখন আসলে ওর কেমন লাগে। খুবই খারাপ লাগে এই জিনিসটা, এত বেশি যে খারাপ লাগে এটা বলার মতো না। এরপর সবাই মিলে আমরা আমাদের বউকে কিন্তু তুলে নিচ্ছিলাম গাড়িতে। এখানে আছে সবাই আছে, ওদের আত্মীয় স্বজনরা, আমাদের আত্মীয় স্বজনরা সবাই মিলে এখানে গাড়িতে উঠছিলাম। গাড়িতে তুলেও নিচ্ছিলাম ওকে। সবাই খুবই কান্নাকাটি করছিল, ওর বাবা মা, ভাই, ছোট ভাই বোনরা সবাই খুবই কান্না করছে এখানে। কান্না করাটাই আসলে স্বাভাবিক। এরপরে এখানে আমরা কিন্তু দিন থাকতে থাকতেই হ্যাঁ মেয়েকে নিয়ে চলে যাচ্ছিলাম এদিকে। ওরও গাড়ি গাড়ি চলে যাচ্ছিলো এদিকে, সবাই আমরাও সবাই উঠে গেছি মাইক্রোতে, আমরাও যাচ্ছিলাম ওদের পেছন পেছন। আমার মেকআপ লুকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর এই যে দেখেন গ্রামের এই দৃশ্যগুলো বিকেল, পড়ন্ত বিকেলে এত বেশি সুন্দর লাগছিল, ঠান্ডা বাতাস এত ভালো লাগছিল যে বলার মতো না। আঁকা বাঁকা রাস্তা, আর এদিকে সূর্য প্রায় ডুবে যাচ্ছিল। তখন এই ভিডিওটা খুবই ভালো লেগেছে, তখন এই জার্নিটা খুবই ভালো লেগেছে। এরপর হচ্ছে আমার ফুফুর বাড়িতে যাওয়ার এই রাস্তা দিয়ে আমি তো শর্ট না নিলেই নয়। তখন এত সুন্দর যে ছবিগুলো এসেছে, ভিডিওসগুলো এসেছে, খুবই সুন্দর সবগুলো ফটোস এসেছে। আর শাড়িতে আমি আসলে কখনো কমফোর্টেবল না, আমার এতটাই আনইজি লাগছিল যে শাড়ি পরে জুতো পরে আমার কখনোই কমফোর্টেবল লাগে না শাড়িতে। যাই হোক, আমার মেকআপ লুকটা কেমন হয়েছে সবাই জানাবেন, আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। এরপর একদমই সন্ধ্যা প্রায়, এরপর এদিকে হচ্ছে আমাদের বউকে রিসিভ করার পালা। আমি জানি না এই ট্রে এই ট্রেনগুলা, এই রেওয়াজগুলা কোন কোন জেলায় আছে, বউকে কিভাবে কে বরণ করে। এখানে আমাদের গ্রামে বউকে যেভাবে বরণ করেছে, আমাকেও কিন্তু এভাবে করে ঠিক বরণ করে নিয়েছে। এটাই মনে হয় আমাদের চট্টগ্রামের ট্রেডিশন। এভাবে করে কিন্তু আমিও আমার শ্বশুরবাড়িতে এভাবেই ঠিক এভাবেই করে কিন্তু আমি প্রবেশ করেছিলাম। এখানে বউকে যেভাবে করে প্রবেশ করিয়েছে, কে কে এভাবে শ্বশুরবাড়িতে প্রবেশ করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে মানে চট্টগ্রামের ঐতিহ্য বলতেই এগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে। গ্রামে সবাই খুব মজা করে কিন্তু বউকে বরণ করে নেয়, খুব মানে নেচে গিয়ে গান করে খুব সুন্দর করে বউকে এখানে বরণ করে নিচ্ছে সবাই মিলে। এই যে কত খুশি, কত আনন্দ। আমাদের বউ কিন্তু মাশাআল্লাহ একদমই কান্নাকাটি করেনি, খুবই হাসি খুশিভাবে কিন্তু সে শ্বশুরবাড়িতে প্রবেশ করেছে। এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আর ওর ও বলছে ওর কাছে অনেক ভালোই লেগেছে। এরপর হচ্ছে এখানে ওকে কাঁথা মুড়ি দিয়ে ওকে চেপে ধরা হয়েছে। এরপরে আরও অনেক কিছুই রেওয়াজ আছে এখানে, অদ্ভুত অদ্ভুত সব রেওয়াজ। এটা হচ্ছে পাটাপুতি যে যেটা থাকে ওটার ভাঁড়টা ওকে দেওয়া হয়েছে, এটাও কিছুক্ষণ রেখে এরপরে নিয়ে নেওয়া হয়েছে। এরপরে এখানে আরেকটা রেওয়াজ, এখানে হচ্ছে শাশুড়ি ওকে পানি দেয়, পানিতে ওর চেহারাটাকে দেখতে বলে, চেহারাটাকে দেখে এরপরে পানিটা ও খায়। ওর ওই পানি কিন্তু ওর শাশুড়ি এবং শ্বশুর, ননদ ওরাও কিন্তু খায়। এই ধরনের ট্রেন্ডগুলা, এই ধরনের ট্রেডিশনগুলা আছে, কিন্তু এটা আমি করিনি। এখানে গ্রামে দেখা যাচ্ছে এগুলো করা হয়। এরপরে বউকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, যা সবাই মিলে বউকে মিষ্টি খাইয়ে দেয়, যে যার মতো করে বউকে কিন্তু টাকা পয়সা যার যে উপহার ওটা কিন্তু বউকে দিয়ে দেওয়া হয় উপহারগুলো সুন্দর করে। বউও কিন্তু সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে এখানে। এই যে গ্রামের বিয়েতে কিন্তু এটাই মজা, এত মানুষজন, এত মেহমান, ঘর ভর্তি মেহমান, খুবই ভালো লেগেছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক বেশি লং হয়ে থাকে। যার ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলোতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এদিকে যে আমার সকালে মেকআপ করেছি, আর এরপরে আরেকটা প্রোগ্রামের জন্য কিন্তু রেডি হয়ে যেতে হবে। এই মেকআপ লুকে কিন্তু আমি আরেকটা প্রোগ্রামের জন্য রেডি হয়ে নিয়ে গেছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।